আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এই সুন্দর সুন্দর কিছু borkaর collection দেখাবো। তো এই যে জুম ফেব্রিকের মধ্যে একটা টু পিস, এটা দুইটা পার্টি হচ্ছে জুম ফেব্রিকের, এটার আরেকটা কালার। তারপর ব্ল্যাক কালারের একটা আবায়া ছিল এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে টু পিস একটা সেট, উপরেরটা কাফতানের মতো, ভিতরেরটা প্লেন। এইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের জর্জেটের মধ্যে কারচুপি কাজ করা। এইটাও জুম ফেব্রিকের মধ্যে আরেকটা প্লেন borka। আর এইটা আমার কাছে কিন্তু ইউনিক লেগেছে, এই কালারটা সচরাচর দেখা যায় না, আর স্লিভসের কাজটাও খুব সুন্দর। তো এখানে আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছিলাম আমি। এইটা ছিল জুম ফেব্রিকের ওপরে। আর এখানে যে borkaগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে 1200, 1500, 1000, মানে এইরকম রেগুলার ইউজের জন্য অনেক অনেক সুন্দর borka পাওয়া যাবে। এখানে অনেক অনেক colour, I think maximum colour আছে এখানে, এক একটা ডিজাইন আর সবগুলো কালারই প্রায় শোকেস করা আছে। সিম্পল রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট। তারপর এই যে এখানেও 1200, 1500, 1000-এর মধ্যে সুন্দর সুন্দর borka পাবেন। এখানে কিন্তু কাস্টমাইজ করে নিজেরা ডিজাইন বা কাপড় দিয়েও বানানো যায়, কারণ এটা হচ্ছে মূলত একটা টেইলার্স শপ, সাথে ওদের এরকম রেডিমেড যে borkaগুলো আছে, আবায়া, কাফতান সব কিছু থাকে। আর এই যে আরেকটা ডিজাইন জুম ফেব্রিকের মধ্যে। তারপর এটা ছিল একটা পকেট স্লিভস আবায়া, এটার ব্যাক সাইড পুরোটার মধ্যে হচ্ছে কারচুপি কাজ করা, আমি একটু পরে আবার দেখাবো। এইটাও ছিল জুম ফেব্রিকের মধ্যে। এই প্লেন ডিজাইনগুলো এখন খুব রানিংয়ে আছে, মানে খুব বেশি চলছে আর কি। এই যে কারচুপি কাজ করা, এটার মধ্যে আরেকটা কালার আছে অ্যাশ কালার, তারপর অনিয়ন কালার। এই যে এটা আরেকটা ডিজাইন, এখানে পুরোটার মধ্যে এরকম কুচি করা আছে সামনের সাইড, তারপর স্লিভসের সাইডটাতে, আর মাঝখানে মাঝখানে স্টোন দিয়ে কাজ করা। এই যে আরেকটা পকেট স্লিভস আবায়া, এটাও হচ্ছে ব্ল্যাক কালারের কারচুপি কাজ করা, মাঝখান পুরোটাতে হচ্ছে বাটন ছিল। তো এগুলো হচ্ছে 2500, 3000 এরকমের মধ্যে নেওয়া যাবে, আর একটু কমেও আছে। এই যে এইটা হচ্ছে আবার ব্যাক সাইডে এমব্রয়ডারি কাজ করা, আর উপরেরটা হচ্ছে কোটি একটা গাউন, এটার উপরের কোটিটাও বেশ সুন্দর। আর এখানে পেয়ে যাবেন আপনারা দুবাই চেরি, তারপর জর্জেটের বিভিন্ন ধরনের প্রিন্টের অনেক অনেক ক্যাজুয়াল নর্মাল ইউজ করার জন্য অনেক borka পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এই যে শিপন লেডিস টেইলার্স, এটা সাত্তার খান মার্কেটে সেকেন্ড ফ্লোরে আছে। এই যে এই পাশে আরও অনেক ডিজাইন আছে। তো এটা হচ্ছে কুমিল্লাতে কান্দিরপাড় সাত্তার খান মার্কেটের দ্বিতীয় তলায় একদম লাস্টের দিকে কর্নারে শিপন লেডিস টেইলার্স, যে কাউকে বললেও দেখিয়ে দিবে। আর এটা বিশাল একটা দোকান, এখানে borkaর পাশাপাশি হিজাব, তারপর ওয়ান পিস, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। সবই মানে ম্যাক্সিমামই ওনাদের নিজেদের হচ্ছে তৈরি করা, আর কালেকশনগুলো খুব ইউনিক সুন্দর। তো আপনারা চাইলে যারা কুমিল্লার কাছাকাছি আছেন তারা এসে ওনাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আর এখানে কিন্তু ওনারা অর্ডার নিয়েও ড্রেস বা borka বানিয়ে দেয়। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।